সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও কিন্তু সকলের আশীর্বাদে বেশ ভালো আছি। আমি মিঠু, মিঠুর লাইফস্টাইলে আরও একটি নতুন ব্লগের সাথে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের আমি শেয়ার করব, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আর বাড়ির কাজগুলো কিভাবে আমি কমপ্লিট করে থাকি সেটাই তোমাদের শেয়ার করব। প্রতিদিনের মতো আজকেও মেয়ে কিন্তু 5টার সময় উঠে গেছে, একদম ভোর 5টায় উঠে গেছে। আর বরমশাই 5:30টার সময় ডিউটি গেছে। তো ভাবলাম যে আর ঘুমিয়ে থেকে বা শুয়ে থেকে লাভ নেই, যেহেতু একটু বেলা হলেই না পুরো রোদ উঠে যায়, তো সেই জন্য আর বেলা করে কাজ করতে ইচ্ছে হয় না। যতটা তাড়াতাড়ি চেষ্টা করি সকাল সকাল ঘরের কাজ বাজগুলো কমপ্লিট করার। আমাদের রুমটা যেহেতু অ্যাডভেস্টারের, দিনের বেলায় কিন্তু প্রচুর গরম থাকে, তারপর সন্ধে বা রাত্রি বলো একটু ঠান্ডা হয়ে যায়। আমাদের বাড়িতে যেই আসে সেই কিন্তু বলে তোমাদের রুমটা ঠান্ডা, কিন্তু আমরা যখন অন্য কারোর বাড়িতে যাই না তখন মনে হয় কি তাদের বাড়িতে বেশি ঠান্ডা থাকে। ঘরের সব থেকে সৌন্দর্য থাকে বিছানার মধ্যেখানে, তো সেই জন্য ভালোভাবে বিছানাটা পরিষ্কার করে দেখো বাইরের উঠোনটা ঝাড় দেওয়ার জন্য এসেছি। তো বাইরে যেহেতু আমাদের অনেকটাই জায়গা থাকে, আমরা যেহেতু লাস্টের রুমে থাকি, তো সেই জন্য সামনে বলো আর বাঁদিকে সাইডে বলো অনেকটা জায়গা থাকে। তো আমি একটু ভালোভাবে পরিষ্কার করে ঝাঁটিয়ে নিচ্ছি। আর যেহেতু ছোট বাচ্চা খেলাধুলা করে, তো সেই জন্য একটু নোংরা রাখতে দিই না। আর বিকেলে যেহেতু একটু হাওয়া বাতাস পড়ে, তো সেই জন্য একটু ধুলো কুটি সব কিছু পড়ে থাকে, একটু ভালোভাবে ঝেঁটিয়ে নিলে বেশ সুন্দর দেখতে লাগে। বাইরের উঠোনটা ঝাড় দিয়ে দেখো চলে এসেছি রুমের ভেতরে, মেয়েকে একটু ব্রাশ করিয়ে দিচ্ছি। মেয়েকে সকাল সকাল ঘুম থেকে উঠে কিছু না খাওয়ালে না আমার মনটা ঠিক থাকে না, কেননা মনে হয় ঘুম থেকে মেয়েটা অনেকক্ষণই উঠেছে, এখনও কিছু খায়নি, এই জিনিসটা আমার সবসময় মাথার মধ্যে ঘুরতে থাকে। ওই জন্য কিন্তু মেয়েকে আগে সকাল সকাল খাওয়ানোর চেষ্টা করি। তো মেয়েকে এখন ব্রাশ করিয়ে দেবো। আর মেয়ে কিন্তু এখন অনেকটাই শিখে গেছে ব্রাশ করতে, সেই জন্য না প্রথমে আমার হাত থেকে ব্রাশটা ছাড়িয়ে দেখতে পাচ্ছ ও নিজেই ব্রাশ করতে লেগে যাচ্ছে। ও যেহেতু ছোট অতটা ভালো ব্রাশ করতে পারে না, তো সেই জন্য আমি একটু লাস্টের দিকে একটু ভালোভাবে ঘষে দিই, যাতে যতগুলো নোংরা থাকে সব কিছু দাঁতটা মানে পরিষ্কার হয়ে যায়। তো একটু ভালোভাবে ঘষে দেওয়ার পর চোখে মুখে জল দিয়ে দেবো। কাল রাত্রে তালমিছরি আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা একটু ভালোভাবে গুলে মেয়েকে এখন খাইয়ে দেবো। তো মেয়ে কিন্তু তালমিছরিটা অতটা পছন্দ করেনি, আমি যদি গ্লুকন ডি মানে অরেঞ্জ ফ্লেভারটা গুলে দিই না খুব ভালো খেতে চায়। যেহেতু ও অরেঞ্জ খেতে খুব ভালোবাসে, ভাবে যে ওকে অরেঞ্জের জুস দিচ্ছি। তো যাই হোক দেখো সকালবেলায় আমি তালমিছরির শরবতটা মেয়েকে দিয়েছি, খালি পেটে জল তো খায়, তো সেই জন্য শরবতটা খাইয়ে এরপর ভালোভাবে মুখটা আমি মুছে দেবো।
মেয়েকে যদি বাইরে নিয়ে যায় না, কোনো মতে বাড়ির ভেতরে আনা যায় না, খালি বলবে আমি বাইরেতেই থাকবো। সবসময় খাবার খেলেও বলবে আমায় বাইরে নিয়ে চলো। এখন প্রচুর বাইরে থাকতে ইচ্ছে করে ওর, জানি না সবাই যায় ওর সাথে কথা বলে, আর ও এখন অনেকটাই কথা বলে, কেননা সবার সাথে মিশতে শিখেছে। আগে কিন্তু কারুর কাছে বা কারুর সাথে কথা বলতো না, মানে ভয় করতো। এখন অনেকটা কেটেছে ভয়টা। তো যাই হোক, বাইরে ওকে একটু বসিয়ে রাখি, কিন্তু আমার খুব ভয় হয় একা রাখে, কুকুর চলে আসে যদি, সেই জন্য একা আমি একদম রাখি না। কেউ যদি বাইরে থাকে তবে আমি মেয়েকে রাখি। তো এখানে দেখো মেয়েকে আমি ছাতুটা গুলে ভাবলাম চেয়ার টেবিলে বসে খাওয়াবো, মেয়ে কিন্তু একদম বসে খেতে চায়নি। যেহেতু রাস্তা, এই যে আমাদের বাড়ির পিছনে যে বাঁদর ঝাঁপায় এখানে, মানে আমাদের অ্যাডভেস্টারের উপর থেকে একদম এখানে একটা সিঁড়ি থাকে, তো সিঁড়িতে বাঁদর লাফাচ্ছিলো, ওটাই দেখছিলো। সকাল বিকাল সবসময় কিন্তু বাঁদর তোমরা দেখতেই পাবে, মানে আমরা দেখতেই পাই। তো এখানে বাঁদর লাফাচ্ছিলো, ওইটাই দেখে দেখে মেয়েকে একটু ছাতুটা গুলে খাইয়ে দিলাম। কালকে মেয়েকে একটু শ্যাম্পু করিয়েছিলাম আর বিকেলবেলায় তেলটা দিতে ভুলে গেছি, তো সেই জন্য সকাল সকাল একটু মাথায় তেল দিয়ে দিলাম। এখন মেয়েকে নারকেল তেলটাই মাথায় দিচ্ছি, যেহেতু চুলটা অনেকটা বড় হচ্ছে, তো সেই জন্য নারকেল তেলটাই দিচ্ছি। আর একটু সকালবেলায় মাথায় তেল দিয়ে একটু মাথাটা আঁচড়ে নিচ্ছি। আর টিপটা দিয়ে দেখতেই পাচ্ছ, প্রথমে টিপটা পরিয়ে দিলাম, কেননা পাউডারের যতগুলো পাউডার আছে সব কিন্তু ও গালে একদম লাগিয়ে সব সারা করে দেবে, আবার আমাকে উঠতে হবে। তো সেই জন্য টিপটা প্রথমে ভালো করে লাগিয়ে দিয়ে তারপর দেখো একটু চুলগুলো ঝুটুন বেঁধে দেবো। মেয়ের যেহেতু চুলটা একটু বেড়েছে, তো সেই জন্য আমি একটা ঝুটুনই বাঁধার চেষ্টা করছি। আগে না আমি তিনটে করে ঝুটুন বাঁধতাম, সবাই কিন্তু খুব হাসতো আমার ঝুটুন করা দেখে, মানে সবাই বলতো তোর মা আর ঝুটুন পায়নি জায়গা, মানে আর জায়গা পায়নি বাঁধার জন্য, তিনটে ঝুটুন বেঁধে দিয়েছে তোর মা, এরকম করে ওকে খুব রাগাতো। আমি ভাবলাম যে চুলটা একটু বড় হোক, তারপর আমি একটা ঝুটুনই বাঁধবো। তো বাচ্চা তো ও কিছু বুঝে না, আমি তো বুঝতাম আর আমার খুব হাসি পেতো জানো। এখন একটু চুলটা বড় হতে আমার ঝুটুনটা বাঁধতে বেশ সুবিধা হয়েছে। তো মেয়েকে দেখো একটা ঝুটুন বেঁধে দিয়েছি, বেশ সুন্দর লাগে কিন্তু ঝুটুনটা বাঁধলে। মেয়ে তো ওখানে বসে আছে বিছানার মধ্যিখানে, আমি একটু নিজেকে ফ্রেশ করে নেব, একটু ব্রাশ করে নিচ্ছি। তো আমি এখন ওই শরবত খাবো সকালবেলায়। তো এখনও ঘুম থেকে উঠে আমি কিন্তু কিছুই খাইনি, আমারও খুব খিদে পেয়ে যায় সকালবেলায় ঘুম থেকে উঠলে আমাকে কিন্তু খেতে হবে। তো ঘুম থেকে ওঠার পর ব্রাশ করে এখন কিন্তু আমি এক গ্লাস শরবত খাবো, তারপর খাবার খাবো। তো মেয়ে তো এক সাইড ডেকে যাচ্ছে যে বাইরে যাব, ও কিন্তু বাইরে যাওয়ার এখনও কিন্তু ভুলে নিজে বাইরে নিয়ে যাব বলেছিলাম একটু পর, সেটাই মাথায় রেখে দিয়েছে। তো ওই জন্য খালি বলছে বাইরে যাব। দুদিন হলো একটু দুধ বাড়তি ছিল, তো সেই জন্য দেখো সর ফেলেছি। যেহেতু মেয়ের জন্য দুধ কেনা হয় তো সরটা প্রতিদিন ফেলি না, যেদিন হয়তো একটু দুধটা বাড়তি থাকে সেই দিনই সরটা ফেলে দিই। তো দেখো আজকে যে সরটা হয়েছিল একটা কৌটার মধ্যে ভরে রেখে দিয়েছি, যেদিন যেরকম দুধ থাকে সেরকম হিসাব করে আমি দুধে সর ফেলি। তো একটু দুধে সর হয়েছিল সেটা একটা জারের মধ্যে ফ্রিজে এখন রেখে দেবো।
বল এ ফর, বল। আচ্ছা ABCD প্রথমে বলো, ABCD বলো, মুখে বলো। বলে এ, তারপরে বি এর পরে, বি এর পরে, বি এর পরে
মেয়ে যতই বই নিয়ে বসে থাকুক না কেন, আমি কিন্তু ওকে সকালবেলায় একবার আর সন্ধেবেলায় একবার, দুবার, দিনে দুবার কিন্তু বই নিয়ে বসাই। যেগুলো শেখানো হয় সেগুলো আরেকবার করে পড়ানো হয়, ওইটুকুই একটু করে দেখানো হয়, মুখে মুখে বলানো হয়, এইগুলি টুকিটাকি পড়ানো হয়। তো সকালবেলা একবার বই নিয়ে বসেছিলাম, এখন এত দুষ্টু হয়েছে না, পড়তে বসলেই খালি আমাকে আজকে কি বলছে জানো, আজকে বলছে ঘুম পাচ্ছে, হঠাৎ করেই বলছে ঘুম পাচ্ছে। কোনোদিনই কিন্তু পড়তে বসলে বলেনি, যত বড় হচ্ছে তত কিন্তু অনেক দুষ্টুমি শিখছে। এখন অনেকটা বেলা হয়ে গেছে, সেজন্য মেয়েকে উপরে বসিয়ে দিয়েছি বিছানার উপরে। তো একটু নিচটা ঝাড় দিয়ে মুছে নেব। আর যেহেতু ধুলো গোটায় উড়ে বেড়ায়, তো সেজন্য মেয়েকে নামাইনি। ও তো নামার জন্য অনেকক্ষণ থেকে মানে বায়না করছে, যতগুলো আমি খেলনা ঝেঁটিয়ে ফেলে দিই সেগুলোই ওর দরকার হয়, কাগজপত্র যা কিছু থাকে সব দরকার হয়। একটা একটা করে দেখতে পাচ্ছে আর আমাকে খুঁজছে জানো, সব কিছু একটা একটা করে আমি যতগুলো ঝেঁটিয়ে ফেলছি ওর একটা একটা করে দরকার হচ্ছে, আমি উপরে তুলছি, এরকমই চলতে থাকে প্রতিটা দিন। তো ওই জন্য আমি এক কাজ করি, কখনো কখনো যদি ওর জায়গা যে জামা কাপড় রাখি না, তখন ওকে পাশের বাড়িতে রেখে দিয়ে আসি, তারপর আমি ওই জামা কাপড়ের তাড়াটা বাগাই। কেননা ওর একটা যে ওর যে যতগুলো টাওয়েল আছে সবগুলোতে টেডি বিয়ারের ছবি থাকে। প্রতিটা টাওয়েল ধরবো আমি, ও বলবে আমায় দাও, সব কিছু মিলে দাও, এরকম করতে থাকে। তো সেই জন্য আমি কি করি জানো, পাশের বাড়িতে ওকে রেখে দিয়ে তারপর আমি আমার ও জামা কাপড়ের বক্সটা বলো বা তাড়াগুলো সব কিছু বাগাই। তো এখানে দেখো তোমাদের আমি দেখাচ্ছি, বাঁদরগুলো কিন্তু এসছে আজকে ঝগড়া করছে এখন, তো সেইগুলোই দেখাচ্ছিলাম। আর মেয়েও কিন্তু তার দেখে দেখে ঠিক কপি করছিল জানো।
এই দেখ, দেখতে পাচ্ছিস? ওই বাঁদরটা, ওই বাঁদরটা এইভাবে চিৎকার করছে।
সকাল সকাল টাটকা টাটকা পুকুরের মাছ নিয়ে বরমশাই হাজির হয়ে গেছে। এর দু একদিন আগেই আমাদের কিন্তু কথা হচ্ছিলো যে অনেকদিন চুনো মাছ খাইনি, খুব ভালো লাগে জানো, ঝিঙে আলু দিয়ে ঝাল করলে খুব ভালো লাগে। আর বরমশাইয়ের খুব পছন্দের এই মাছগুলো। তো 2-4 দিন আগে কথা হচ্ছিলো, তো দেখো আজকে পুকুরে মাছ ধরা হচ্ছিলো যেহেতু, সেই জন্য ওকে ফোন করে বললো, আর ও ডিউটি করছিল, তো মাঝখানে একটু টাইম করে আনতে গিয়েছিল। আর মেয়ে যেহেতু মাছ দেখতে খুব পছন্দ করে, সেই জন্য কয়েকটা জ্যান্ত মাছ জলের মধ্যে ছেড়ে রেখেছে। মেয়েকে আজকে মুড়ি দেবো, অনেক দিন হলো সুজি খাচ্ছি, প্রতিদিনই মেয়েকে কিন্তু আমি সুজি খাই। আর বাচ্চাদের একই রকম খাবার খেতে বাচ্চারা পছন্দ করে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে খাবার দিলে বাচ্চারা খুব ভালোভাবে খেতে খুঁজে। তো সেই জন্য আজকে এই 2-3 দিন হলো আমি কিন্তু একদিন ছাড়া মুড়ি দিই, বা সুজি একদিন হয়তো সুজি দিই, মুড়ি দিই, এভাবে দিই, হয়তো খিচুড়ি করে দিই, এভাবে চেঞ্জ করি খাবারগুলো। তো মেয়ে কলা পাকা মুড়ি কিন্তু খুব ভালোবাসে খেতে, আর কলা পাকাটা খেতে যেহেতু মেয়ে ভালোবাসে, সেজন্য মুড়ির সাথে আমি ভাবলাম যে দেখি একদিন দিয়ে কেমন খায়। তো প্রথম দিনই খুব ভালো খেয়েছিল, তো সেই জন্য একদিন ছাড়া ছাড়া দিই যাতে মুখে স্বাদটা একটু পরিবর্তন হয়।
দেখো পিতলের থালাটা যে আমার কতদিন হলো ভাবলাম যে মাজবো, একটু ভুলেই যাই। আর বাড়িতে যেহেতু পিতম্বরীটা ছিল আমার মনেই থাকেনি, তো একটু ভালোভাবে আজকে একটু ঘষে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর পিতম্বরীটা দিলে কিন্তু বেশ পরিষ্কার হয়ে যায়, তেঁতুল দিলে যেরকম হয় ঠিক পিতম্বরীটা দিলেও সেরকমই হয়। অনেকটা ঘষলে আরও পরিষ্কার হতো, কিন্তু আমার আর হাতে সময় নেই, যতটুকু পারলাম ততটুকুই পরিষ্কার করলাম। তো একটু ভালোভাবে ঘষে আমি দেখো পরিষ্কার করে দিচ্ছি, তোমরাই দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। আমার স্নান হয়ে গেছে। এদিকে দেখো স্নান করে অনেক দিন হলো আলতা পরিনি, তো সেই জন্য আলতা পরার জন্য বসেছিলাম। আর মেয়েও দেখো আমার সাথে সাথে বসে গেছে আলতা পরতে। ও খুব আলতা পরতে ভালোবাসে, আমার মতোই হয়েছে, তো সেই জন্য ওকেও একটু আলতা পরিয়ে দিই। জানো আমি যখন স্নান করে সিঁদুর পরি, প্রতিদিন এরকম করবে, মাম্মা আমি সিঁদুর পরবো। প্রথম প্রথম আমি জানো দিতাম না সাহস করে, কিন্তু আমার মানে শ্বশুর বাড়িতে মা বলেছে যে কখনো কেউ সিঁদুর খুঁজলে না করিস না, তো মেয়ে হোক ছোট হোক একটা টিপ পরিয়ে দিবি। তো সেই জন্য কি করি জানো, আমি যখন সিঁদুর পরি প্রতিবার যখন খুঁজে আমি ওকে একটা কপালে ছোট্ট করে টিপ পরিয়ে দিই। আর ওকে যখন টিপ পরাই না প্রতিদিন আমি ওরকম মায়ের কাছে বসে থাকতাম, মানে প্রতিদিন বলবো না, যখন আমার টিউশন থাকতো না তখন মা মাথা আঁচড়তো, একটু সিঁদুরের টিপ পরার জন্য না মাকে প্রচুর বায়না করতাম, মা কিন্তু আমাকে পরিয়ে দিত। তো মেয়েও হয়েছে পুরো আমার মতো হয়েছে। তো স্নান করে আসার পরে সিঁদুরও পরবো যখন, তখন সিঁদুরও পরতে খুঁজে, আর এদিকে দেখো আলতা পরতে বসেছি, ও খুঁজেছে যে আলতা পরিয়ে দাও, ওকেও আলতা পরিয়ে দিয়েছি। খুব শান্তভাবে বসেছিল জানো, ভাবিনি এত সুন্দরভাবে আলতা পরবে। সারাদিন যতই খাটাখাটনি বা দুঃখ কষ্ট থাকুক না কেন, এই একটা জায়গায় খুব শান্তি পাওয়া যায়। এই জায়গাটাতে পুজো করার পর আমি খালি দেখি কত সুন্দর লাগে ঠাকুরের জায়গাটা। তো আমার এদিকে পুজো হয়ে গেছে, দেখো এরপর রান্না বান্না সব কিছু করতে হবে। তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর এ দেখো মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। তো মাছের ঝোল করব, আর এই মাছগুলো ছোট মাছগুলো কই মাছ আছে যে মাছগুলো আছে ওইগুলো সর্ষে বাটনা করব। তো মাছগুলো একটু ভালোভাবে ভেজে নিচ্ছি এখন, যেহেতু মেয়ে একটু ওর বাবার কাছে আছে, আর একটু পরে মেয়েকে স্নান টান করাবো। আর মেয়ে এখন প্রতিদিনই কিন্তু সকাল সকাল স্নান করার জন্য প্রচুর বায়না করে, প্রায় 10টা 10:30টার ভিতরেই না স্নান করে নেয়। রান্না করছি, আর এদিকে না বাইরের রুমে একটা পাখা চালিয়েছি, কি গরম বলবে, ভীষণ গরম লাগছে রুমগুলো। আর আমাদের যেহেতু বললাম যে অ্যাডভেস্টারের রুম, তো সেই জন্য না একটু বেশি গরম লাগে দিনের বেলায়। তো একটু সকাল সকাল রান্না বান্না করার চেষ্টা করছি, যত তাড়াতাড়ি রান্না হবে তত তাড়াতাড়ি আমারই ছুটি মিলবে। তো একটু সব দিনই আমি সকাল সকাল রান্না করার চেষ্টা করি, আর যেদিন একটু দেরি হয়ে যায় না আমার খুব বিরক্ত লাগে, জানি না কেন। যে কোনো জিনিসই আমি যদি রান্নাটা সকাল সকাল করে নিই আমার খুব ভালো লাগে। রাত্রেবেলার খাবার দাবার বলো বা দিনের বেলার খাবার দাবার বলো, আমি একটু জলদি জলদি খাবার দাবার করে নিই। তো আজকেও সেভাবে একটু তাড়াতাড়ি রান্নাবান্না করছি। মাছের ঝোলের জন্য একটা আলু, বড় বড় আলুকে চার খাদি করে তেলে একটু ভেজে নিচ্ছি, তো মাছের ঝোলে দেবো। আর এই মাছগুলো দেখো সব ভাজা হয়ে গেছে।
এই এত গরমে যদি ভাবো কারেন্ট না থাকলে অবস্থাটা কি হয়। কখন কারেন্ট গেছে আমি ভাবলাম যে হয়তো কারেন্ট চলে আসবে, আর এদিকে আমার আদা রসুন বাটা নেই, তো ভাবো কেমন অবস্থাটা হবে। তো সেই জন্য এই যে চপিং বোর্ডটার উপরে একটু আদা রসুনকে ভালো করে ঘষে নিলাম মাছের ঝোলের জন্য। তো আর মাছের ঝোলটা দেখো আমার হয়ে গেছে। মেয়েকে কোলে নিয়ে আজকে রান্না করলাম, একটু কান্নাকাটি করছিলো, জানি না কেন, গরমটাও তো হচ্ছিলো, তো সেই জন্য একটু কাঁদছিল। মেয়েকে নিয়ে আজকে একটু রান্নাটা করলাম। কোলে নিয়ে রান্না করতে না ভীষণ ভয় লাগে, তেল ছিটকে গেলে না আমার ভীষণ ভয় লাগে। জারটা দেখলাম অনেকটাই নোংরা হয়ে গেছে, তো সেই জন্য আজকে একটু ভালোভাবে ব্রাশ দিয়ে পরিষ্কার করছি। প্রতিদিন গ্রাইন্ডিং করে আবার রেখে দেওয়া হয়, তো সেই জন্য না পরিষ্কার করা হয় না, তাড়াহুড়া করে গ্রাইন্ডিং করা হয়। তো আজকে ঠিক ভাবলাম যে একটু সময় করে ভালোভাবে পরিষ্কার করে নিই। দেখো সাদা জিনিসে না একটু তাড়াতাড়ি নোংরা বসে যায়, তো দেখো পরিষ্কার করার পরে কতটা সুন্দর লাগছে দেখতে। আর একটু স্কচ ব্রাইটটা দিয়ে ঘষে দিলাম, আরও পরিষ্কার হয়ে গেল পুরো। আর গ্রাইন্ডারটা বেশ ভালোভাবে পরিষ্কার করে আমি এখন রেখে দেবো, তারপর মেয়েকে খাবার খাবো। আর কারেন্ট থাকেনি একদম, কোনো ভিডিও আমি তোমাদের শেয়ার করতে পারলাম না। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করব। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আর যদি আমার ভিডিওটা নতুন কেউ দেখে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে একটা নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণকে সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে।